আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। প্রশংসা গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়ার গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে ইসলাম শিক্ষা কোর্সের এই ক্লাসে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক এনায়েত করেছেন। এই জন্যে আমরা রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ উপস্থিতির সাথে বন্ধুগণ, ১০০ কবিরা গুনাহ শীর্ষক আমাদের ইসলামী শিক্ষা কোর্সের আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব, রব্বুল আলামিন যে তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা, সেটি হচ্ছে মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা। অর্থাৎ একজন ব্যবসায়ী সে তার মালামাল বা পণ্য বিক্রয় করে মিথ্যা কসম খেয়ে। এই জিনিসটি ইসলামী দৃষ্টিতে কতটুকু শরীয়তসম্মত বা এর ব্যাপারে ইসলামের বিধান কি, সেটি ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব। প্রিয় সাথী বন্ধুগণ, প্রখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ قد خابوا وخسروا فأعادها ثلاثة قلت من هم خابوا وخسروا فقال المسبل والمنان المنفق سلعته بالحلف الكاذب أو الفاجر رواه مسلم। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন শ্রেণীর মানুষের সাথে রব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না এবং তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাকাবেন না এবং তাদের গুনাহ মোচনের কোনো ব্যবস্থা করবেন না। উপরন্তু তাদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক শাস্তি। বর্ণনাকারী সাহাবী আবু যর বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম যে হে আল্লাহর রাসূল, তারা কারা? এরা তো নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল। এ কথা বলার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই কথাটা বললেন। আবু যর বলছেন, তারপরে আমি আবারও প্রশ্ন করলাম যে হে রাসূল, এরা কারা? এরা তো নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসপ্রাপ্ত। এবার তিনি বললেন যে আল মুসবিল ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব আবিল ফাজির। এক নম্বর হচ্ছে যে সকল মানুষ টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করত। দুই নম্বর হচ্ছে মানুষের উপকার করে খোঁটা দিত। এবং তিন নম্বর হচ্ছে যে মিথ্যা কসম খেয়ে ব্যবসায়িক পণ্য বা মালামাল বিক্রয় করত।
এই হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, এই হাদিসটি তো পূর্বেও আলোচিত হয়েছে, কিন্তু এখানে আমরা মৌলিক যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কসম খাওয়ার ভয়াবহতা। এটি সাধারণ কোনো গুনাহ নয়, বরং এটি হচ্ছে মিন কাবাইরিজ যুনুব বা বড় গুনাহসমূহের অন্তর্ভুক্ত। যখন কোনো গুনাহের ব্যাপারে আখিরাতে শাস্তির কথা বলা হবে, নিঃসন্দেহে সেটা কাবিরা গুনাহ অন্তর্ভুক্ত। আর রব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত, তার সাথে কথা বলবেন না, মানেটা কি? নিশ্চিতভাবে আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত অবস্থায় থাকবেন। তার দিকে তাকাবেন না মানে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, বরং রাগের দৃষ্টিতে তাকাতে পারেন, কিন্তু রব্বুল আলামিন তার প্রতি দয়ার দৃষ্টি নিক্ষেপ করবেন না। এটিও রব্বুল আলামিনের অসন্তোষের বহির্প্রকাশ। তার জন্যে শাস্তি লাঘবের কোনো ব্যবস্থা থাকবে না, গুনাহ মোচনের কোনো ব্যবস্থা করা হবে না। যাদের এই পরিণতি হবে নিশ্চিতভাবেই তারা ক্ষতিগ্রস্ত, কোনো সন্দেহ নেই। তারা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত, এতে কোনো সন্দেহ নেই। তাই তো সাহাবী আবু যার এই কথা শুনে উদ্বিগ্ন হয়ে বারবার প্রিয় নবীকে প্রশ্ন করেছেন, হে রাসূল, তারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে তিনবার উল্লেখ করেছেন। কেন? যেন মানুষ সতর্ক হয়। ওই তিন শ্রেণীর মানুষ কারা এটা জানার জন্য উদ্গ্রীব হয়। এরপরে তিনি ওই তিন শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। প্রিয় বন্ধুগণ, ব্যবসা নিঃসন্দেহে মানুষের জীবন জীবিকার জন্যে একটি হালাল উপায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উপার্জনের দুইটি মাধ্যম পাশাপাশি উল্লেখ করেছেন। তার মধ্যে একটিকে তিনি হালাল বলেছেন, আরেকটিকে হারাম বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তার মানে ব্যবসার মাধ্যমেও মানুষ অর্থ উপার্জন করতে পারে, আবার সুদি কারবারের মাধ্যমেও অর্থ উপার্জন করা যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটি মাধ্যমকে পাশাপাশি উল্লেখ করে একটা কথা বলেছেন যে আহাল্লাহ মানে এটা হালাল, আরেকটা বলেছেন হাররামা মানে হারাম বা নিষিদ্ধ। তো যখন দুটি জিনিসকে পাশাপাশি উল্লেখ করে একটিকে হালাল বলেছেন আরেকটিকে হারাম বলেছেন, তার অর্থ হলো হে মানুষেরা, আল্লাহ যা হালাল করেছেন তোমরা সেটা গ্রহণ করো, আর যেটা হারাম করেছেন সেটা তোমরা বর্জন করো।
আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি দেখি, সাহাবায়ে কেরামের জীবনী যদি দেখি, সেখানে আমরা কি দেখতে পাবো? তারা বিভিন্ন হালাল পন্থায় অর্থ উপার্জন করতেন। সেগুলোর মধ্যে অন্যতম হালাল উপায় ছিল ব্যবসা করা। বিশেষ করে মক্কার সাহাবীগণ অধিকাংশ ব্যবসায়ী ছিলেন, আর মদিনার সাহাবীগণ তারা অধিকাংশই কৃষিকাজ বা গবাদি পশু পালন, উট, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি পালন এবং এগুলো থেকে অর্থ উপার্জনের ব্যবস্থা করতেন। কিন্তু মক্কায় যে সমস্ত সাহাবীগণ ছিলেন তারা বেশিরভাগই ব্যবসা করতেন। সিরিয়া, ইয়েমেন ইত্যাদি তৎকালীন ব্যবসায়িক প্রাণকেন্দ্রে তারা মক্কা থেকে বিভিন্ন পণ্য নিয়ে বিক্রি করতেন, ওখান থেকে আবার নিয়ে এসে মক্কায় বিক্রি করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরাইশদের এই ব্যবসার কথা উল্লেখ করেছেন সূরা কুরাইশের মধ্যে। আল্লাহ তাআলা বলেছেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, যে কুরাইশদের আসক্তি রয়েছে, ব্যবসার আসক্তি। আল্লাহ তাআলা বলেছেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, কুরাইশদের আসক্তি বা মনের প্রবল টান রয়েছে শীত এবং গ্রীষ্মকালে সফরের। এই শীত এবং গ্রীষ্মকালীন সফর বলতে কোথাকার সফর বোঝানো হয়েছে? সেটা হচ্ছে তারা ব্যবসার জন্যে বছরে শীতকালে একবার এবং গ্রীষ্মকালে একবার সফর করতেন। সফর করতেন ইয়েমেনে বা তৎকালীন অন্যতম প্রাণকেন্দ্র সিরিয়ার দামেস্কে, এবং সেখান থেকে তারা মালামাল ক্রয় করে নিয়ে আসতেন, মক্কায় বেচতেন, এখান থেকে কিছু মালামাল সেখানে যে বিক্রি করতেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মা জননী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে ব্যবসা করতেন। তার মানে মক্কার অধিকাংশ মানুষের মধ্যে এই ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করা ব্যাপকভাবে প্রচলিত ছিল। শুধু তাই নয়, পরবর্তী যুগেও আমাদের সালাফগণ অনেকেই ব্যবসা করতেন। আসলে ব্যবসার মধ্যেই মানুষের জন্য বেশি কল্যাণ নিহিত রয়েছে। কৃষিকাজ, চাকরি বা আরও অন্যান্য যত উপায় রয়েছে অর্থ উপার্জনের, সেগুলোর মধ্যে অধিক উত্তম এবং অধিক লাভজনক উপায় হচ্ছে ব্যবসা করা, তবে সেই ব্যবসাটা হতে হবে হালাল পন্থায়। মানুষ এই হালাল পন্থায় ব্যবসা করতে গিয়ে নানা ধরনের হারাম কার্যক্রম মিশ্রণ করে হালাল জিনিসটাকে হারাম করে ফেলে। ব্যবসা হালাল, আপনি হালালভাবে ব্যবসা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু মানুষ এমন কিছু কাজ করে, এমন কিছু আচরণ করে বা এমন কিছু অ্যাক্টিভিটিস এর মধ্যে প্রবেশ করিয়ে দেয় যার কারণে হালাল জিনিসটা হারামে রূপান্তরিত হয়। সেই হারাম কার্যক্রমগুলোর মধ্যে অন্যতম একটি কাজ হলো ক্রেতাকে আকৃষ্ট করার জন্যে বা সন্তুষ্ট করার জন্যে বিক্রেতা মিথ্যা কসম খায়। ক্রেতা একটা মাল কিনতে আসছে, এখন সে ক্রেতা যেন মালটা কিনে একটা আস্থা তৈরি হয় জিনিসটার প্রতি বা ব্যবসায়ের প্রতি, এই জন্যে তার সামনে সে কসম খায়, এই আল্লাহর কসম, খোদার কসম, এই মালটা আমি এত টাকা দিয়ে কিনেছি, কিন্তু আপনার সৌজন্যে বা আপনি আমার পরিচিত মানুষ বলেই আপনাকে আমি একদম বিনা লাভে দিয়ে দিলাম, বলে কি না? অথবা 2 নম্বর মাল, কিন্তু এমনভাবে কসম দিয়ে বলতেছে, ক্রেতার কাছে মনে হবে এটা 1 নম্বর মাল। ব্যবসাটা হালাল ছিল, কিন্তু ক্রেতার কাছে এই মিথ্যা কসমের কারণে হারামে পরিণত হয়ে গেল। অথবা 2 নম্বর পণ্যকে 1 নম্বর পণ্য বলে বিক্রয় করার কারণে এই কাজটা হারাম হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, একজন মানুষ যদি ক্রেতার কাছে মিথ্যা কসম খেয়ে তার মাল বিক্রয় করে, তাহলে এক্ষেত্রে কয় দিক থেকে সে গুনাহগার হবে? 4 দিক থেকে গুনাহগার হবে। 1 নম্বর হচ্ছে মিথ্যা কথা, আর মিথ্যা কথা হচ্ছে কাবিরা গুনাহ। কারণ সে যে বিষয়ে কসম খেয়েছে অবশ্যই সেই জিনিসটা মিথ্যা ছিল, মানে কথাটাই মিথ্যা ছিল তার। তাহলে একদিক থেকে মিথ্যা কথা বলার কারণে সে গুনাহগার হয়েছে, আর মিথ্যা কথা কাবিরা গুনাহ অন্তর্ভুক্ত। 2 নম্বর হচ্ছে সে আল্লাহর সম্মান হানি করল। কিভাবে? যেহেতু একটা সামান্য দুনিয়াবি লাভের জন্যে, সামান্য দুনিয়াবি কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার পণ্য বিক্রয়ের মাধ্যমে পরিণত করল। আরেকটা হচ্ছে এটা প্রতারণা।
দুই নম্বর মালকে যদি এক নম্বর মাল বলে বিক্রি করেন তাহলে এটা প্রতারণা হবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের সাথে ধোঁকাবাজি করলো, প্রতারণা করলো, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে মিথ্যা কথা এটা যেমন একদিক থেকে কাবিরা গুনাহ, ধোঁকা বা প্রতারণা করা এটা আরেক দিক থেকে কাবিরা গুনাহ, এবং রব্বুল আলামিনের মান সম্মান হানি করা নিঃসন্দেহে কাবিরা গুনার অন্তর্ভুক্ত। আরেকটা হচ্ছে অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রহণ, মানে বিক্রেতা ক্রেতার কাছে মালটা বিক্রি করে কিছু টাকা নিল, অথচ সে তাকে ঠকালো, তাহলে এটা মানুষের সম্পদ নেওয়া হলো না অন্যায়ভাবে? তাহলে এই মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রয় করলে চারদিক থেকে সে কি হবে? গুনাহগার হবে। আর রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 77 নম্বর আয়াতে এই বিষয়টাই উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম থামানান কালিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর অঙ্গীকার এবং তাদের কসমগুলোকে সামান্য মূল্যে বিক্রয় করে, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ, এদের জন্য আখিরাতে কোনো প্রতিদান নাই। আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না এবং তাদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, তাদের গুনাহ মোচনের ব্যবস্থা করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তার মানে হাদিসের এই কথাগুলো সবই কোরআনে উল্লেখিত হয়েছে। কসম খাওয়ার ব্যাপারে আরো দু একটি হাদিস উল্লেখ করতে চাই। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হালিফু মুনফিকাতুন লিস-সিলআহ মুমহিকাতুন লিল বারাকাহ, যে কসম অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে মিথ্যা কসম খেলে পণ্য বিক্রয় হয় কিন্তু বরকত শেষ করে দেয়। ব্যবসাতে বরকত রয়েছে, কিন্তু ব্যবসায় যদি মিথ্যা কসম খায় তাহলে ওই ব্যবসা থেকে বরকত উঠে যায়, বরকত থাকে না। প্রচুর বেচা কেনা হয়, কিন্তু মাস শেষে দেখা গেল যে তার অভাবই পূরণ হচ্ছে না, বহু টাকা ঋণ থেকে গিয়েছে। অথবা এমনও হতে পারে যে তার সম্পদ পানিতে ডুবে নষ্ট হয়ে গেল, অথবা আগুন ধরে সব পুড়ে শেষ হয়ে গেল, অথবা ডাকাত বা ছিনতাইকারী এসে তার সম্পদ নিয়ে চলে গেল, অথবা যে কোনোভাবে নষ্ট হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, তাহলে হালালভাবে ব্যবসা করতে গিয়ে যখন সে এটার মধ্যে হারাম ঢুকিয়ে ফেলেছে, তখন ব্যবসার যে প্রফিট, যে ফায়দা, যে বরকত, সেটা কিন্তু উঠে গেছে। সে দেখবে বহু টাকার বেচা কেনা হলো, অনেক টাকার লেনদেন, কিন্তু অবশেষে তার অভাবই মোচন হচ্ছে না, তার ঋণই পরিশোধ হচ্ছে না, অথবা যে কোনোভাবে তার টাকা পয়সা কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এটাই হচ্ছে হারামভাবে ব্যবসা করার কুফল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, ইয়াকুম ওয়া কাসরাতুল হালিফি ফিল বাই', সাবধান হয়ে যাও, তোমরা ব্যবসার মধ্যে বেশি বেশি কসম খেও না। একটু আগে যে হাদিসটি উল্লেখ করেছি সেটার সমর্থবোধক আরেকটি হাদিস রয়েছে মুসনাদ আহমদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়ামিনুল কাযিবা মানফাকাতুল লিস-সিলআহ মামহাকাতুল লিল কাসব, মিথ্যা কসম করলে পণ্য বিক্রয় হয়, কিন্তু তা হয় বরকত শূন্য, বরকত থাকে না। সাথী বন্ধুগণ, অতএব আমরা যদি হালালভাবে অর্থ উপার্জন করতে চাই, তাহলে আমাদের জন্য আবশ্যক হচ্ছে এই হালাল পদ্ধতিতে উপার্জনকে নষ্ট করে দেয় বা বরকতকে নষ্ট করে দেয় এই এমন সব কারণ থেকে দূরে থাকা। বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সততা, সত্যবাদিতা এবং মানুষের আস্থা অর্জন খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা মানুষের কাছে মিথ্যা কসমকে পণ্যটা বিক্রয় করলেন, ওই লোকটা পণ্য নিয়ে বাড়িতে গেল, তারপরে তার কাছে প্রমাণিত হয়ে গেল আপনি তাকে ঠকিয়েছেন, আপনি তাকে ঠকিয়েছেন, দুই নম্বর মাল দিয়ে ফেলছেন।
একটা বলতে হয় দুই নম্বর মাল নিছি বা
আপনার প্রতি তার ধারণাটা কি হবে? সে কি আপনার কাছে আর মাল কিনতে আসবে? আসবে না। আপনার ব্যবসায়িক যে একটা রেপুটেশন, যে একটা সুনাম সুখ্যাতি, সেটা নষ্ট হয়ে গেল। আসলে ব্যবসা হয় যত সুনাম থাকবে, একজন ব্যবসায়ী সম্পর্কে মানুষের মধ্যে যত বেশি পজিটিভ কথাবার্তা শোনা যাবে, মানুষের মধ্যে তার সুনাম সুখ্যাতি শোনা যাবে, সে কিন্তু তাড়াতাড়ি সফলতা অর্জন করবে, সে ব্যবসায় লাভবান হবে। কিন্তু যেই ব্যবসায়ের ব্যাপারে মানুষ বদনাম করে এবং তার ব্যাপারে খারাপ কথা বলে, তার পণ্যের মানের ব্যাপারে মানুষ প্রশ্ন করে, নিশ্চিতভাবে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসের অর্থ যে মিথ্যা কসম খেলে বরকত থাকে না। সত্যিকার অর্থেই মানুষ যখন তার ব্যাপারে কুধারণা পোষণ করবে, বাজে কথা বলবে, তার পণ্যকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে, অটোমেটিক তার ব্যবসা গোল্লায় যাবে।
যা লাভ হবে সব ধ্বংস হয়ে যাবে। এই জন্যে প্রিয় সাথী বন্ধুগণ, একজন সৎ ব্যবসায়ীর কর্তব্য সত্য কথা বলা, মানুষের কাছে আস্থা অর্জন করা, বিশ্বস্ততা অর্জন করা, এবং সে যা বলবে তার কথা এবং কাজে মিল থাকা। মানুষের কাছে কোনোভাবেই খারাপ পণ্য বিক্রয় করা যাবে না। যা বিক্রি করবে সেটা যেন নির্ভেজাল হয়, সঠিক হয়, মাপে যেন কম না দেওয়া হয়, গুণে মানে যেন সেটা ঠিক থাকে, কোয়ালিটি যেন সঠিকভাবে বজায় রাখা হয়। এগুলো যদি ঠিক রেখে কেউ ব্যবসা করে, আল্লাহ তাআলা তার ব্যবসায় কি দিবেন? বরকত দিবেন। আর যখনই এই জিনিসগুলো উধাও হয়ে যাবে, অটোমেটিক তার ব্যবসা গোল্লায় যাবে, লাভ তো দূরে থাক, বরং তার পুঁজি নিয়ে টানাটানি লেগে যাবে। আখেরাতে তো আল্লাহর পক্ষ থেকে সে আযাব প্রাপ্ত হবেই, কারণ সে মিথ্যা কথা বলে, আল্লাহর মান সম্মানকে নষ্ট করে, সে মানুষকে ঠকায়, তাই না? অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করে। এগুলোর কারণে আখেরাতে শাস্তি তো আছেই, দুনিয়াতেই সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের দেখানো নির্দেশনাগুলো সঠিকভাবে বোঝার এবং বাস্তব জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সব ধরনের হারাম কার্যক্রম, হারাম কথাবার্তা এবং সব ধরনের হারাম অ্যাক্টিভিটিস থেকে রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।